ফুলকপি কেটে নেব। এই বড় বড় দুটো আলু দে তো কুটু, ওই বস্তা দিয়ে বড় দেখে আলু দে। আলু ফুলকপি কেটে নেব। ফুলকপির সব ডালপালা বেরিয়ে গেছে। এরকম ফুলকপি বন্ধুরা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেছেন ফুলকপির অবস্থা? এই যে বড় বড় আবার শাখা বেরিয়েছে ফুলকপির, শাখা বেরিয়ে এই যে এগুলো এখন কেটে নেব। এই যে ছোট ছোট করে কেটে রান্না করব। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো। তাহলে বড়া খেলে আলেঞ্চা শাক তুলে নিয়ে আসো। না না অল্প দেবো তো, বেশি দেবো না। না না একটা ফুলকপি আছে, এইটারে একদম শাখা শাখা বেরিয়ে গেছে, এইটাই রান্না করি। এই যে গাছে একটা করে টমেটো পাকে আর খাই, হ্যাঁ মানে অল্প অল্প তুলি, আর ওই জন্য আজকে ব্যাগ ভরে এনে দিয়েছে এই যে টমেটো, ধনে পাতা। ধনে পাতা মাঠ পর্যন্ত তুলে তুলতে যাব, কষ্ট হবে না? বউর কষ্ট সবাই বোঝে, বুঝছেন? আর তাই ওই ধনে পাতা একবারে কিনেই নিয়ে আসছে। তারপরে এই ধনে পাতা দিয়ে মাছ, টমেটো, আলু, ফুলকপি, তো সে আবার এরকম বড় বড় শাখা হয়ে গেছে, এরকম মানে ফুলকপির উপর দিয়েও শাখা হয়ে গেছে, এটা রান্না করব। যত জঙ্গল ছিল উনানের মধ্যে ঢুকাই দিছে, এবার পুরো ছাই হয়ে যাবে সব। তাহলে দিলাম অরণ্যে আগুন, পুড়ে ছাই হয়ে যাবে। কি
বাসনায় আগুন।
বাসনা, বাসনা কয়,
মেলা যে বয়ে যায়, বাসনায় আগুন দেবে না?
বাসনা মানে উনানকে বলা হয় বাসনা, মানে জঙ্গলে আগুন। সে ক্যাসেটের কথা আর বললে কি হবে, এখন যেটা বলা সেইটাই বলতে হবে।
কম না কেন?
কি জ্বলে?
উনুনে টমেটো, পাকা টমেটো।
তো টমেটো জ্বলে। আমি আপনারে কি বললাম যে টমেটো
তুমি এই আলু দিয়ে কি করবা?
ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো।
উম
এই যে
ফুলকপি।
হ্যাঁ তুলে নিয়ে আসলাম।
ও।
মাছ ভাজা হয়ে গেছে, আলুটাকে একটু ফোড়ন দিয়ে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো টমেটো, এবারে দেবো ফুলকপি। ফুলকপিটা দিয়ে আবার একটু কষিয়ে নেব।
দেব পরিমাণ মতো লবণ, দেব হলুদ গুঁড়া, দেব জিরার গুঁড়া, ধনের গুঁড়া। আদা দেওয়া হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব। দেব লঙ্কার গুঁড়া, সবার শেষে দিলাম, তা না হলে পোড়া লেগে যেতে পারে। লঙ্কার গুঁড়ো দিলে পরে তাড়াতাড়ি করে জল দিয়ে দিতে হয়, কারণ আমি আগে মশলা কষিয়ে নেইনি, তরকারিতে দিয়েই কষাচ্ছি। হয়ে গেছে কষানো, দিয়ে দেব জল। দেব পরিমাণ মতো জল। তরকারি বসিয়ে দিয়ে হেলেঞ্চা শাক বেছে ধুয়ে নিয়ে আসলাম, এবার কুচিয়ে নেব। আগে ভাত নামিয়ে নেব, ভাত হয়ে গেছে, নামিয়ে নেব। এদিকে লঙ্কা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বেসন চালের গুঁড়ো নিয়ে এসেছি। এগুলো আগে শাকটা কুচিয়ে নিই, নামাবো ভাত। ধোয়াটা কিভাবে পাচাচ্ছে দেখুন, এই সাইডটা খালি করেছি। এবারে আর একটা হাঁড়ি চাপিয়ে দেবো, বসিয়ে দেবো। এটাই গরম জল, আমার এই সাইডে রান্না হচ্ছে। দিয়ে দেবো মাছ, উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দেবো একটু গরম মশলার গুঁড়া। এদিকে আমার শাক কুচানো হয়ে গেছে, তরকারিও নামানোর মতো হয়ে গেছে, নামাবো। আগে একটু শাকে নুন মেখে নেব। পরিমাণ মতো নুন দিয়ে আগে থেকে একটু মেখে রেখে দিলে নরম হয়। তা আমার আগে থেকে মেখে রেখে দেওয়ার টাইম নেই, তাই একবারেই মেখে নেব একটু চটকাইয়া। যদি কেউ তিতা পছন্দ না করেন, হেলেঞ্চা শাকের বড়া করলে কিন্তু তিতা লাগে না, তাও অনেকের একটু সন্দেহ হয়, তাই চটকে একটুখানি জলটা ফেলে দেবেন। আর আমি কিন্তু জল ফেলবো না, যে জলটা থাকবে আমি কিন্তু এর সঙ্গেই মেখে দেবো। শাক কমে গেছে, এই যে জল বেরিয়ে গেছে, আমি কিন্তু জলটা ফেলবো না, এর মধ্যেই চালের গুঁড়ো বেসন দিয়ে দেবো। এখানে বেসন, চালের গুঁড়ো আর লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আছে দিয়ে দেব। দেব অল্প করে লঙ্কার গুঁড়া, দেব হলুদ গুঁড়া। এবার এটাকে ভালো করে মেখে নেব। এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি কিন্তু না দিলেও হয় তিতায়, দিলে একটু স্বাদটা অন্যরকম আসে। আর অবশ্যই চালের গুঁড়ো দেবেন বেসনের সঙ্গে, তাহলে মুসমুসে খাস্তা হবে। আবার একটু মেখে নেব ভালো করে, একটু শক্ত শক্ত করে মাখাতে হবে। দেখছেন আমি কিভাবে মাখিয়েছি, একেবারে টাইট টাইট করে। এই যে এইভাবেই মাখাতে হবে, তাহলে বড়াটা সুন্দর হবে। এইভাবে ছোট ছোট করে লেচি করে যদি পারেন হাত দিয়ে এরকম চেপে চেপে ভাজা দেবেন। ডুবা তেলে দিলে চপের মতো ফুলে উঠবে, আর যদি কম তেলে দেন, আমি দেখাচ্ছি কিভাবে দেবেন। তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবারে মাছের ঝোল নামিয়ে নিয়েছি। এবারে বসিয়ে দেবো কড়াই। আমি কিন্তু ঘুঁটো দিয়ে রান্না করছি, পুরো ঘুঁটো বস্তা ভর্তি ঘুঁটো দিয়েই রান্না করছি আমি পুরো রান্নাটা। তাহলে কড়াই গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিলে ভালো হয়, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভাজতে পারেন, তবে সরিষার তেলটা লাগে বেশি, সাদা তেলটা কম লাগে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব ছোট ছোট লেচি কেটে। আমি দেখাচ্ছি কিভাবে দেবেন, কম তেলে ভাজবেন। এই যে গোল গোল পাকিয়ে এই যে এইভাবে নেবেন গোল পুরো। এবার কড়াইতে মাঝখানটা তেলের ভিতরে এরকম একটা করে চাপ দিতে হবে, আর এই সাইডে করে রেখে দিতে হবে। এটা হচ্ছে কম তেলে ভাজা। এই যে যেখানটা তেল থাকবে সেখানটা একটুখানি দিয়ে এই যে সমান হয়ে গেল, একটু উপর সাইডে তুলে দেবেন। এইভাবে আস্তে আস্তে করে দিতে হবে, আর তা না হলে এইভাবে এই যে একটু বড় করে তেলের উপর ছেড়ে দিতে হবে, কারণ এটা একটু টাইট টাইট হয়েছে মাখা, ভাজলেও ভালো লাগবে খেতে। এই যে তাহলে পরপর দিয়ে দিচ্ছি। এগুলো আমি আঙ্গুল থেকে এই যে সরিয়ে দিচ্ছি, এই যেগুলো এক পিঠ হয়ে গেছে ভাজা, উল্টে দেব।
বড়াটা খাইয়ে দেখেন কেমন হয়েছে। এখনো পুরো ভাজা হয়নি, টান টান করতে হবে একটু।
আয় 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 আয়।
নেন, মা ভাত বেড়ে এনেছে, খাবে। নেন, আগে একটা খেয়ে চেক করেন, তারপরে আরো দিচ্ছি। আস্তে আস্তে হোক, এখনো পুরো হয়নি। নেন মা, আরেকটা নেন। হয়ে গেছে, নামিয়ে নেবো বড়া। নে দেখ, খাই দেখ।
কি করে বলি ভালো না খারাপ মনে তো
আবার দিয়ে দি বড়া।
সরু মোটা কি মিলিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সাইড
তোর যেটা খুশি নে।
কটা রান্না করে?
আমার রান্নাও প্রায় শেষ, খাওয়াও প্রায় শেষ।
না না যাবি না, হেলে কোনো পিঠে গিয়া তুমু না।
তাহলে এবারে হয়ে গেছে, নামিয়ে নেব বড়া। এদিকে বাটিও ফাঁকা হয়ে গেছে, ভাজতে ভাজতে শেষ, দুটো মাত্র আছে, নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।